বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আসামিদের অনেক ক্ষমতা, আসামিদের টাকার অনেক জোর, কিন্তু বর্তমান যেই ইয়া চলতেছে আসামিরা টাকা দিয়ে পার পাবে না। এই this is not 1996, this is 2025। এখানে এখন আর ওনাদের গরিমসি, ওনাদের টাকা, ওনাদের কিছু চলবে না। আমরা জনগণ, আমরা সালমান শাহের জন্য আছি।
সালমান শাহ ভক্তের আজ সালমান শাহ হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমাদের ভক্তবৃন্দের পক্ষ থেকে 5 দফা দাবি উপস্থাপন করা হবে। এখন আমি দাবিগুলো যথাক্রমে আপনাদের সামনে বলবো। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত ও আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে ভক্তবৃন্দদের 5 দফা দাবি।
সালমান হত্যার বিচার চাই।
1, পিবিআই প্রতিবেদনে যে 5টি কারণ উল্লেখ করা হয়েছিল তা পুনরায় খতিয়ে দেখতে হবে। 2, মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। 3, আসামিদের অদৃশ্য পেশিশক্তির প্রভাবে 29টি বছর ধরে মামলাটি মিথ্যার মোড়কে আটকে ছিল। 4, বাংলাদেশ সরকারের কাছে সালমান শাহ ভক্তবৃন্দের আবেদন, বিদেশে পালিয়ে থাকা আসামিদের ইন্টারপোলের সহায়তায় খুঁজে বের করে গ্রেফতার করে দেশে এনে হত্যা মামলাটির বিচার কার্য অতি দ্রুত সম্পন্ন করে সব শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত করতে হবে। 5, ডিবি ও সিআইডি থেকে আত্মহত্যার কথা উল্লেখ করে কেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছিল সেটারও সুষ্ঠু তদন্তের ভিত্তিতে বিচারের দাবি জানাচ্ছি।
আমাদের ভাই 29 বছর আগে যে চলে গেল, তাকে নৃশংসভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, যেটা সুরাহা আমরা এখনো পাইনি।
সালমান ফাঁসি চাই, ফাঁসি চাই, সালমান হত্যার বিচার চাই, বিচার।
সে মরতে পারে না, আত্মহত্যা করতে পারে না, তাকে হত্যা করা হয়েছে। আমাদের ভিতর থেকে এটা সাহারা দিছে ভাই, আর আজকে 29 বছর পরে সেটাই সত্যি হয়েছে।
ঠিক ঠিক।
আমরা কতটা তাকে ভালোবাসছি ভাই, আমাদের অন্তর থেকে আসছে।
আমি নামাজ পড়তে বসলে আর কোরআন শরীফ পড়তে বসলে এখনো বুড়ো হয়ে গেছি, কিন্তু সালমান স্যার আর আমার ছেলেরই বেশি দোয়াটা উঠে। কিন্তু একটা মা কিভাবে সহ্য করতে পারে, আমি সহ্য করতে পারি না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।